আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম বরাবরের মতন Oppo A15, এই মোবাইলটা কাস্টমারের কথা অনুযায়ী যে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো আমরা যদি আমাদের ফোনগুলো এই ধরনের প্রবলেম হয় যে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে আর চালু হচ্ছে না, তো এটা কি সমস্যা বা কেন হচ্ছে এই সমস্যাটা, এটা কি করণীয়, আজকে এই ভিডিওতে এটাই দেখানোর চেষ্টা করব। তাই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা এই সমাধানটা খুব সহজেই করতে পারবেন। এটা মোবাইলের কথা, দেখা যাচ্ছে মোবাইল চার্জও হয় না, ইভেন চালুও হয় না, ঠিক আছে। তো আমি একটু চার্জে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিমটমগুলো কি। দেখতে পেলেন চার্জে দেওয়ার পরেও কোনো ধরনের রেসপন্স নাই। তো এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে সেটাই আজকে আপনাদেরকে বলবো। আমাদের হাতে থাকা যে ফোনটি আছে ওটা যদি দেখা যাচ্ছে হঠাৎ যদি মোবাইলটা বন্ধ হয়ে যায়, যে আর চালু হচ্ছে না, এই ধরনের প্রবলেম হলেই আমি যে স্টেপটা দেখাচ্ছি সেটা আপনারাও কাজে লাগাতে পারবেন। তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি অন করে দিয়ে অবশ্যই পাশে থাকুন, দেখতে থাকুন। এখন এই ফোনটা রিমুভ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের এই ব্যাকশেলটা অবশ্যই আমাদের আগে থেকে উঠায় নিতে হবে। এরপর আমাদের এখানে স্ক্রু আছে, এগুলো রিমুভ করে নেব। বন্ধুরা, আমাদের মোবাইলটা আমরা খুলে নিছি। এখন আমাদের যে ফোনটা, এই ফোনটা আমাদের কি করতে হবে, যে মোবাইলটা যেহেতু চার্জে লাগালে এখানে একটা ওয়ার্নিং চিহ্ন আসে চার্জে দিলে, আবার কিছু কিছু বেশিরভাগ ক্ষেত্রে কোনো কিছু দেখাচ্ছে না, চার্জও হচ্ছে না, মোবাইল চালুও হচ্ছে না। আচ্ছা, হঠাৎ করে ফোনটা মানে ডেড। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম কীভাবে বুঝবো যে আসলে আমার মোবাইলটা কীভাবে কোথায় সমস্যা হয়েছে? যদি আমাদের মোবাইল হঠাৎ বন্ধ হয়ে গেছে আর চালু না হয়, যদি ডেড অবস্থায় থাকে, সেক্ষেত্রে আমাদের স্টেপ বাই স্টেপ আমাদের কাজগুলো আগে ধাপে ধাপে ফাইন্ড আউট করতে হবে যে আসলে আমাদের সমস্যাটা কোথায় বা এর সমাধানটা কি। আচ্ছা, তো চলুন আমরা এই ফোনটা সর্বপ্রথম আমরা কি চেক আপ করবো যে মোবাইলটা আসলে ফুল শর্ট আছে কিনা, ঠিক আছে। তা আমাদের মাল্টিমিটার দিয়ে আমরা প্রথমে চেক আপ করে নেব যে আসলে আমাদের মোবাইলটা কোনো শর্ট ইস্যু আছে কিনা। তো আমরা পজিটিভটা পজিটিভ, নেগেটিভটা নেগেটিভিটি দিয়ে আমরা দেখবো যে মোবাইলে আসলে কোনো শর্ট আছে কিনা। আমি দেখতে পেলাম যে আমাদের মোবাইলে কোনো শর্ট নেই, ঠিক আছে। আমি যদি ডায়োড বিপ দিলে, আচ্ছা দেখি, না বন্ধুরা কোনো ধরনের শর্ট দেখতে পাচ্ছি না। এরপর আমরা দ্বিতীয় স্টেপে যেটা চেক আপ করবো, যেহেতু মোবাইলে কোনো শর্ট নেই, আমরা আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে পাওয়ার সাপ্লাই দিয়ে মোবাইলটা অন করার চেষ্টা করতে পারি। যদি অন হয়ে যায় তাহলেও বুঝতে পারবো যে আমাদের সমস্যাটা অন্য কোথাও, মানে কোথায়, ব্যাটারি থেকে। এখন আমরা ব্যাটারিতে অ্যাম্পিয়ারটা ঠিক আছে কিনা সেটা দেখব।
আমাদের ব্যাটারি অ্যাম্পিয়ার চেক করার জন্য যেটা করা লাগে আমরা এটা করব। আমাদের ব্যাটারি এটার ভিতরে দেখব, দেখতে পাচ্ছি হালকা অ্যাম্পিয়ার দিচ্ছে, মানে 1.5 ভোল্ট দিচ্ছে, ঠিক আছে। এখন আমি প্রথমে কি করতে হবে যে আমাদের ব্যাটারিটা কুইক চার্জার দিয়ে আমরা এটা একটু চার্জ দিয়ে নিয়ে দেখতে পারি, ঠিক আছে। আর আমাদের যদি কুইক চার্জার এটা না হয় তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাটারিটা চেঞ্জ করা লাগবে, যদি আমাদের পাওয়ার সাপ্লাই দিয়ে মোবাইলটা অন হয়, ঠিক আছে, যেহেতু ফোনে কোনো শর্ট নেই। আচ্ছা, তাহলে আমি কিছুক্ষণ কুইক চার্জার দিয়ে একটু হিট দিয়ে নিই, ব্যাটারিটা হিট দিলে আশা করি আমাদের ব্যাটারিটা যদি উঠে যায় তাহলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, কিছুক্ষণ আপনারা হিট দিয়ে নেবেন। এরপর আমি ফ্ল্যাগিং করে দেব। করার পর আমি একটু চার্জে লাগিয়ে দেখব যে আসলে আমাদের কি দেখায়। আমি যেহেতু এটা কিছুক্ষণ চার্জ দিয়েছি, ভিডিওটি একটু পোস্ট করে দিয়েছিলাম, আচ্ছা মানে হিট দিয়েছি কুইক চার্জার দিয়ে বেশিক্ষণ। আচ্ছা, এখন দেখি যে আমাদের মোবাইলটার কোনো কিছু শো করে কিনা। দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু আগে রেড একটা চিহ্ন আসছিল, ঠিক আছে, চার্জও হচ্ছে, বাহ অনেক চার্জ হয়েছে, প্রায় আমি 10 মিনিটের মতো কুইক চার্জার ধরে রাখছিলাম, তো যথেষ্ট চার্জ হয়েছে। যাই হোক, এখন আশা করি আমাদের মোবাইলটা অন হবে এই ব্যাটারি দিয়েই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে কি করব, এখন আমরা যে কাজটি করতে পারি যে আমাদের যে ফোন আছে এটা অন করার চেষ্টা করব। ওকে, আমরা দেখি আমাদের ফোনটা অন হয় কিনা। ওকে বন্ধুরা, দেখতে পেলেন আমাদের মোবাইলটা কিন্তু অন হয়ে গেছে। দেখলেন, জাস্ট কিছুক্ষণ সময় ব্যয় করার ফলে আমাদের প্রায় একটা ব্যাটারি 1000-1200 টাকার মতন মনে হয় কস্টিং পড়ে। বা এখন জাস্ট আমরা একটু সমস্যাটা একটু ব্যাটারি ড্রেন হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের, বা ব্যাটারিটা ডাউন হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের মোবাইল চার্জও হচ্ছে না বা চালুও হচ্ছে না। এখানে আমি কি করলাম, জাস্ট ব্যাটারিটা খুলে সঠিকভাবে জিনিসগুলো চেক আপ করে প্রথমেই কিন্তু আমাদের প্রথম ধাপেই আমাদের মোবাইলটা ওকে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।